আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. আচ্ছা, কি দেখতে পাচ্ছেন বলেন তো? খুবই সুন্দর একটা ড্রেস, তাই না? আচ্ছা, আমি হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা দেখাই। এইটা হচ্ছে এসি কটনের কাপড়, একদম কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই যে দেখেন কত সুন্দর করে মিরর ওয়ার্ক করা, দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর সুতা আর মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এইটা হচ্ছে ফুল মানে বডির পার্টটা। তারপর হচ্ছে এই যে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। আর এইগুলো কিন্তু কিছুই উঠবে না, হ্যাঁ এগুলো কিছুই উঠবে না, এত সুন্দর। আর এই ড্রেসটার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, 8টা কালার। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে পারেন, পেজে ইনবক্স করে প্রতিটা কালার কিন্তু দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এইটা যদি দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা বড়, 2.5 হাত বহরের ওড়না। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর 2.5 হাত বহরের ওড়না, 5 হাত, একদমই 5 হাত। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এই ড্রেসটা পরলে মানে সুন্দর লাগতে বাধ্য, বলতে গেলে সুন্দর লাগতে বাধ্য। এটাই অনেকগুলো কালার, তারপর হচ্ছে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা প্রতিটা একটা একটা করে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা যদি কারো পছন্দ হয় আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে নক করবেন ইনশাল্লাহ। প্রাইস কিন্তু থাকছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় থাকছে প্রাইসটা। এত সুন্দর ড্রেসটা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং হচ্ছে আমাদের পেজে নক করতে হবে, ঠিক আছে। জাস্ট ক্লাসি ফ্যাশন স্টোর লিখে সার্চ করলে হবে ফেসবুকে। দেখেন কতটা সুন্দর। আর মেরুন কালার তো অসাধারণ ভাই, মেরুন কালার খুবই সুন্দর। আচ্ছা, এইটার আরেকটা কালারও কিন্তু আমার ডলকে পরানো আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে গোলাপি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটারও কিন্তু সেম ভাবে কাজ করা আছে, এগুলো কিছুই উঠবে না, একদম কালার গ্যারান্টি কিন্তু প্রতিটারই। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইস কত বললাম? মাত্র মাত্র 600 টাকা প্রাইস। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।